এক নাবালিকাকে ধর্ষণ এবং এই কাজে সহযোগিতার অভিযোগে দুই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে সাজা দিল রায়গঞ্জ জেলা আদালত। নাজমুল হক এবং নূর আলম নামে দুই আসামিকে দশ বছরের কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে তিন মাসের কারাদণ্ডের সাজা ঘোষণা করেন এডিজে সেকেন্ড পক্সো কোর্টের বিচারক মধুমিতা রায়। আসামিদের বিরুদ্ধে সেকশন ফোর পক্সো অ্যাক্ট এবং সেকশন সেভেন্টিন পক্সো অ্যাক্টে মামলা রুজু হয়েছিল। রায়গঞ্জ জেলা আদালতের সরকারি আইনজীবী অজয় কুমার দাস জানিয়েছেন, দু হাজার বাইশ সালের পনেরোই জুলাই এই মামলা শুরু হয়েছিল। নাজমুল হক মূল অভিযুক্ত ছিল, নূর আলম ছিল নাজমুলের সহযোগী। এদের বাড়ি কালিয়াগঞ্জ থানার রঘুনাথপুরের পালই বাড়িতে। জানা গিয়েছে, গত দু হাজার বাইশ সালের দোসরা জুলাই অভিযুক্তরা ওই নাবালিকাকে ফুসলিয়ে পালইবাড়ি থেকে সাহেবঘাটায় নিয়ে যায়। সেখানে নাজমুল তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। নাজমুলের বন্ধু নূর তাকে এই কাজে সহযোগিতা করেছিল বলে জানা যায়। এরপর পনেরো তারিখ মামলা রুজু হয়। অবশেষে আড়াই বছর বাদে এই মামলায় সাজা পেল অভিযুক্তরা।
আজকে একটা মানে পক্সো ছত্রিশ বাই বাইশ, যেটা পক্সো কোর্টে আজকে জাজমেন্ট দিলেন লার্নেড এডিজে সেকেন্ড কোর্ট, সেটা এই কেসটা স্টার্ট হয়েছিল হচ্ছে পনেরো সাত দু হাজার বাইশ তারিখে। এই- এই কেসের আসামি যে, তার নাম হচ্ছে নজ- নাজমুল হক, বাড়ি হচ্ছে পালইবাড়ি, পোস্ট অফিস রঘুনাথপুর, পিএস রায়গঞ্জ। এই কেস কানেকশনে রঘু ইয়েতে মানে নাজমুল হক এবং এর যে সহযোগী বন্ধু ছিল নূর আলম, এদের দুজনেরই আজকে কনভিকশন হয়েছে। সেকশন নাজমুল হকের হয়েছে সেকশন ফোর পক্সো অ্যাক্ট অনুযায়ী এবং এই নাজমুল হককে সহায়তা করার জন্য ওর যে বন্ধু নূর আলম, তার হয়েছে সেকশন সেভেন্টিন পক্সো অ্যাক্ট অনুযায়ী সাজা ঘোষণা হয়েছে। এবং এই নাজমুল হকের হয়েছে মানে দশ বছরের সাজা, দশ হাজার টাকা ফাইন, অনাদায় তিন মাস। এবং ওই নূর আলমেরও তাই হয়েছে, দশ বছর সাজা, তিন মাস, দশ বছর এবং তিন মাস আর দশ হাজার টাকা ফাইন।
কতদিন আহ, কতদিন আগে এই ঘটনাটা ঘটেছিল?
এই ঘটনা হয়েছিল পনেরো সাত দু হাজার বাইশ তারিখে নাজমুল হক অ্যারেস্ট হয় এবং সে কাস্টডিতেই রয়েছে। আর নূর আলম সে এই কেস কানেকশনে বেলে ছিল।